এরপর থাকবে বাংলাদেশে ফার্স্ট টাইম, আর এটার সাথে কিন্তু আপনি একটা H3 থাইল্যান্ডের মেড ইন থাইল্যান্ড অরিজিনাল একটা সক্স পেয়ে যাবেন, যেটা আমরা কিন্তু ন্যাশনাল টিমও সার্ভিস দিয়ে থাকি। মিতুল মার্মা ইউজ করে, শ্রাবণ ইউজ করে, আমাদের ব্রাদার্সের গোলকিপার মোহাম্মদ ইসাক ভাই ইউজ করে। এটা আমাদের নেগেটিভ কার্ড, হাইব্রিড কার্ডটা এখানে অল্প একটু দেওয়া আছে শুধুমাত্র। জাস্ট যদি রিস্টটা যদি খুলে দেখাই, যারা অনলাইনে নেবেন আশা করি আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা এটার সাথে আপনি একটা সক্স ফ্রি পাবেন। এগুলো হচ্ছে দেবা 1, দেবা 2 আমাদের আপকামিং ইনশাআল্লাহ চলে আসবে। এই মেড ইন থাইল্যান্ড এখানেও লেখা আছে। ল্যাটেক্স কিন্তু 6 mm প্লাস আছে, জার্মানি ল্যাটেক্স। এদিক দিয়ে চাইলে আপনি ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to real sports. আজকে আপনার মাঝে নিয়ে আসলাম একটা goalkeeper premium gloves H3 Thailand edition, যেটা জার্মানি ল্যাটেক্স, আর এডিশন হচ্ছে Thailand edition, made in Thailand original, যেটা প্রফেশনালি গোলকিপার গ্লাভস, ওটাই আমরা আজকে দেখাবো শুধুমাত্র। ওগুলো সাইজ পাবেন 8 থেকে 10 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। দুইটা রেঞ্জের মধ্যেই আছে, একটা হচ্ছে 4000 প্লাস আর একটা হচ্ছে 3500 প্লাস। তো দুইটাই দেখাবো এগুলো। আর এগুলো আজকে আমরা খুচরা দামগুলো বলে দেবো, আর এগুলো পাইকারিও দেওয়া যাবে আমাদের ইনশাল্লাহ। আর যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারিতে দেওয়া যাবে, প্লাস কুরিয়ারে দেওয়া যাবে। আমাদের থেকে হোম ডেলিভারি নিতে হলে কিন্তু 300 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আপনি যদি নতুন কাস্টমার হয়ে থাকেন চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনার শপ ভিজিট করে এসে নিতে চান তাহলে হচ্ছে আমাদের শপের লোকেশন বলে দিই। আমাদের শপের লোকেশন 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন্টার মার্কেট, গুলিস্তান, ঢাকা, REAL SPORTS 2077 নম্বর দোকান। তো আজকে যেগুলো থাকবে এগুলোতে শুধুমাত্র H3 দেখাবো আজকে। আর এছাড়া কিন্তু আমাদের 750 টাকা থেকে গ্লাভস শুরু। নাইক জিকে আছে, প্রেডেটর আছে, প্রেডেটর এলিট আছে, প্রেডেটর প্রো আছে, অনেক অনেক সিরিজের গ্লাভস অ্যাভেলেবল আমাদের কাছে। পুমার আলটিমেট, পুমার আলট্রা, সেগুলো আমাদের অন্য এক ভিডিওতে দেওয়া আছে, আশা করি আপনারা দেখে নেবেন। আমাদের পেজ, ইউটিউব চ্যানেল প্লাস ইনস্টাগ্রামে, টিকটক আইডিগুলোতে থাকবেন, আপনারা ওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো প্রথমে যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে H3 দেবা সিরিজের দেবা 1 সিরিজ, যেটা আমাদের দেবা 2 আপকামিং আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে নেগেটিভ কার্ড, হাইব্রিড কার্ডটা দেওয়া আছে জাস্ট এক অ্যাঙ্গুলে, বাকিগুলোতে নেগেটিভ কার্ড দেওয়াই আছে। এটারও জাস্ট ফিঙ্গার সাপোর্ট দেওয়া আছে, ফিঙ্গার প্রোটেকশনগুলো 5 সেভেস দেওয়া আছে উপরে। H3 এখানেও খোদাই করে লেখা আছে, জাস্ট কালারটা দেখেন ব্ল্যাক রেড কম্বিনেশন দেওয়া আছে। এটারও সাইজ পাবেন 8 থেকে 10 পর্যন্ত। এটার কিন্তু ফিঙ্গার সাপোর্টটা খোলা যায়, হ্যাঁ আপনি চাইলে ফিঙ্গার সাপোর্টটা খুলে ইউজ করতে পারবেন, 5টা ফিঙ্গার সাপোর্টই খোলা যাবে। ফিঙ্গার সাপোর্ট খোলার ওয়েটা হচ্ছে এটা কিন্তু H3 original professional গ্লাভসটা। এদিক দিয়ে চাইলে আপনি ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন, আবার চাইলে ফিঙ্গার সাপোর্টগুলো একসাথে দিয়েও ইউজ করতে পারবেন। এরপর থাকবে আরেকটা কালার হয়েছে, এটা দেবা সিরিজেরই, এটা দেবা 1 সিরিজ, H3 Thailand edition. H3টা এখানেও লেখা আছে, H3 এখানেও লেখা আছে। এটারও ফিঙ্গার সাপোর্ট খোলা যায়, জাস্ট কালার ওটা দেখেন lemon blue maroon colour combination দেওয়া আছে, plus paste just violet colour mix, অনেক কালার কম্বিনেশন দেওয়া আছে। যখন হাতে লাগাবেন অবশ্যই আপনার প্রিমিয়াম লাগবে গ্লাভসটা। ল্যাটেক্স কিন্তু 6 mm প্লাস আছে, জার্মানি ল্যাটেক্স আর থাইল্যান্ড এডিশন। এটারও ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন। তারপর দেখাবো আরেকটা কালার, ব্লু অরেঞ্জ কম্বিনেশন দেওয়া আছে, এটারও ফিঙ্গার সাপোর্টগুলো খোলা যাবে। এটারও ল্যাটেক্স 6 mm প্লাস, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন।
H3 the protector এখানেও লেখা আছে, এখানেও H3টা খোদাই করে লেখা আছে। জাস্ট রিস্টটা যদি খুলে দেখাই, কত বড় রিস্ট দেখছেন। এই মেড ইন থাইল্যান্ড এখানেও লেখা আছে, সাইজ আর্টিকেলগুলো এখানে লেখা আছে। যারা অনলাইনে নেবেন আশা করি আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন, আর যারা শপে এসে ভিজিট করে নেবেন তারা হাতে পয়রা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলোরই সব সাইজ অ্যাভেলেবল। তারপর আরেকটা কালার হতে পারবেন পেস্ট হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে। দেবা সিরিজটা এখানে খোদাই করে লেখা আছে। এগুলো হচ্ছে দেবা 1, দেবা 2 আমাদের আপকামিং ইনশাল্লাহ চলে আসবে। জেন 1, জেন 2 আমাদের আপকামিং আসবে ইনশাল্লাহ। সো এটারও ল্যাটেক্স 6 mm প্লাস, সবগুলো একই অ্যাভারেজ, জাস্ট কালার ওইগুলো আলাদা আলাদা এগুলোতে। এটারও ফিঙ্গার সাপোর্ট খুলে ইউজ করতে পারবেন। তারপর আরেকটা কালারে পাবেন অরেঞ্জ প্লাস হচ্ছে ব্রিঞ্জালের মধ্যে কম্বিনেশন দেওয়া আছে প্লাস হোয়াইট। এটারও ল্যাটেক্স 6 mm প্লাস আছে। এটাও নেগেটিভ কার্ড, হাইব্রিড কার্ডটা এখানে অল্প একটু দেওয়া আছে, শুধুমাত্র হাইব্রিড কার্ড, আর বাকিটা কিন্তু নেগেটিভ কার্ড। যারা প্রফেশনালি খেলেন তারা আশা করি বুঝবেন ইনশাল্লাহ। এটারও সাইজ পাবেন 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। তারপর আরেকটা কালার হতে পারবেন, এটা মোস্ট হিট ডিমান্ডেবল প্রোডাক্ট, আমাদের ব্ল্যাক ব্লু রেডিয়াম কম্বিনেশন দেওয়া আছে। দেবা সিরিজটা এখানে খোদাই করে লেখা আছে, আপনি যদি দেখে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু সাইজ আর্টিকেল লেখাই আছে, সবগুলোতেই সাইজ আর্টিকেলগুলো লেখা আছে। মেড ইন থাইল্যান্ড এখানেও লেখা আছে। এটারও ল্যাটেক্স জার্মানি, আর এটারও সাইজ পাবেন 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবল আমাদের কাছে। H3 regular addition যেটা আমাদের কাছে অনেকেই 3800 4000 টাকা বিক্রি করতেছে, আমরা ওটা করবো না, আমরা জাস্ট একটা ডিসকাউন্ট দিব অক্টোবর মাস জুড়ে। আর এটার সাথে কিন্তু আপনি একটা H3 থাইল্যান্ডের মেড ইন থাইল্যান্ড অরিজিনাল একটা সক্স পেয়ে যাবেন, যেটা আপনি লোপার ইউজ করতে পারবেন, ফর্মাল ইউজ করা যাবে। এগুলো সাইজ পাবেন 8 থেকে 10 পর্যন্ত, আর এগুলোর দাম থাকবে মাত্র 3600 টাকা। অবশ্যই ডিসকাউন্ট প্রাইস মাত্র 3600 টাকা। এরপর থাকবে বাংলাদেশে first time Thunderbolt edition danger high bolt H3 the protector এখানে লেখা আছে, যেটা আমাদের এখন মিতুল মার্মা ইউজ করতেছে। আমরা কিন্তু ন্যাশনাল টিমও সার্ভিস দিয়ে থাকি, মিতুল মার্মা ইউজ করে, শ্রাবণ ইউজ করে, আমাদের ব্রাদার্সের গোলকিপার মোহাম্মদ ইসাক ভাই ইউজ করে, এটা আমাদের থেকে নিয়ে গেছে ইনশাল্লাহ। সো আশা করি আপনারা নিয়ে যাবেন আমাদের থেকে। জাস্ট কালার ওটা দেখেন, হোয়াইট রেডিয়াম ব্লুর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে। উপরের ফিঙ্গারগুলো দেখেন, এটারও কিন্তু ফিঙ্গার সাপোর্ট খুলে ইউজ করা যাবে। ল্যাটেক্স অবশ্যই জার্মানি 6 mm প্লাস আছে। আর আপনি চাইলে এটা যে কোনো সাইজ নিতে পারবেন, 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা রিস্কটা কিন্তু অনেক বড়, ওই আগেরটা থেকে অনেক বড়, দ্বিগুণ বড় এটা। জাস্ট যদি রিস্কটা যদি খুলে দেখাই, থান্ডার বোল্ট এখানেও লেখা আছে। এটারও আরো নতুন কালার আমাদের চলে আসবে সামনেতে ইনশাল্লাহ। এটা কিন্তু আরেকটা কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে ব্লু রেড হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে। H3 the protector এখানে লেখা আছে, made in Italian series, Italian colour আর কি। ওই ফ্ল্যাগ অনুযায়ী কালারটা চেঞ্জ করে কালারটা তৈরি করা হয়েছে। থান্ডার বোল্ট এখানেও লেখা আছে, এটার রিস্কটা কিন্তু বড় থাকবে ইনশাল্লাহ। এটার ফিঙ্গার সাপোর্টগুলো কিন্তু খুলে ইউজ করতে পারবেন, ফিঙ্গার সাপোর্ট এখানে 5টাই দেওয়া আছে। তো H3 Thunderbolt danger high voltage যেটা, এটার কালার পাবেন দুইটা, 8 থেকে 10 পর্যন্ত অ্যাভেলেবল। এটার সাথে আপনি একটা সক্স ফ্রি পাবেন, এমার জুড়ে অফারের জন্য শুধুমাত্র সক্সটা ফ্রি থাকবে। আর এগুলোর দাম থাকবে মাত্র 4200 টাকা। আর এসআর কিন্তু আমাদের গোলকিপার টেকিফায়ার দুইটা আছে, একটা হচ্ছে 30 ml আর একটা হচ্ছে 100 ml। দুইটারই দাম আমরা বলে দেবো, হোয়াটসঅ্যাপে নক দিলে দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।